জাঁকজমক ও বর্ণিল আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মিরপুর উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে বুধবার বিকেলে বাজার রোডে আনন্দ মিছিল, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।
আপনারা
সাংবাদিকদের প্রশ্নের জবাবে অধ্যাপক শহীদুল ইসলাম বলেন,
চ্যালেঞ্জ করে বলছি, মিরপুর এবং ভেড়ামারাতে আল্লাহর রহমতে কোথাও বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই। আগামী দিনেও ইনশাল্লাহ মিরপুর ভেড়ামারা সহ আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, কোন রকম দুর্নীতির প্রশ্রয় দেওয়া যাবে না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, প্রায় কয়েক হাজার নেতা কর্মীকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং কাউকে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। দল সেখানে আমাদের দলকে সুসংগঠিত করেছেন জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং পৌর কমিটির নির্বাচনের মাধ্যমে গঠন করেছি। দল সুসংগঠিত। আগামী দিনে নির্বাচন এই তৃণমূলের নেতা, ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং পৌর কমিটির নেতৃবৃন্দ যাকে সমর্থন দেবেন তিনি মনোনয়ন লাভ করবেন। দলের নেতা কর্মীদের ইচ্ছার বাইরে দল কাউকে মনোনয়ন দেবে না। জনগণের জনগণের সমর্থন আমাদের সাথে আছে ইনশাল্লাহ। আমরা আশাবাদী যারা জনগণের সাথে সম্পৃক্ত তাদের বাইরে মনোনয়ন যাবে না।
ব্যান্ডের তালে তালে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী কয়েকটি মহিষের গাড়িতে সওয়ার হয়ে সাবেক এমপি শহীদুল ইসলাম ও মিরপুর উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দের নেতৃত্বে আনন্দ মিছিলের যাত্রা শুরু হয়। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক স্লোগানে মুখরিত আনন্দ মিছিলটি মিরপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। অনুষ্ঠানে উপজেলার সকল ইউনিয়নের হাজার হাজার নেতৃবৃন্দের উপস্থিতিতে মিরপুর বাজারের সড়ক পরিণত হয়েছিল জনসমুদ্রে। আজাদ সানির প্রতিবেদনে আয়শা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।